নমস্কার বন্ধুরা, চলে আসলো নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে দেখতে পাচ্ছ আকাশের মুখ ভারী, এই যে আকাশ মেঘলা, সকাল থেকে এক পশলা করে বৃষ্টিও হয়ে যাচ্ছে, জোরে হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে। আর আকাশে মেঘলা দেখতে পাচ্ছ, বৃষ্টির অনুভূতি সেরকম হচ্ছে না, হালকা পাতলা হচ্ছে, পশলা পশলা করে হচ্ছে। আর এখন দুপুর হয়ে গেছে, প্রায় 3টে বেজে গেছে, আর খিদে লেগেছে। চলো দেখি আজকে রান্না হয়েছে মিনিকেট চালের ভাত। আর আজকে শনিবার, আর শনিবারে আজকে হচ্ছে নিরামিষ হয় আমাদের, তার জন্য নিরামিষ রান্না হয়েছে। তো দেখা যাক ভাত বাড়ছে, কি কি রান্না হয়েছে। মিনিকেট চালের ভাত আর কি রান্না হয়েছে আজকে?
আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, পনিরের তরকারি আর এই একটা সবজির তরকারি।
ও ও ও এই যে পনির তরকারি, এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, উচ্ছে ভাজা আর ভাত। এখন এইগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া হবে, যেহেতু আজকে নিরামিষ, শনিবারে নিরামিষ খেতে হয়, আর এর জন্য আজকে নিরামিষ খাওয়া রয়েছে। দেখতেই পাচ্ছ এই যে। ও তা দুপুরে হ্যাঁ দাও, দিতে হবে, ভাত চলে এসেছে।
দেবো তোমাকে এই তরকারি?
আর দুপুরবেলা খাওয়াটা একটু চুপচাপ করে না হলে অবশ্যই
মামা আসো।
খাওয়া যাবে না।
হয় না।
ঠিক আছে,
তা দাও ভাতটা দাও।
হ্যাঁ।
তা হচ্ছে খেয়ে নি এখন, দাও ভাতটা দাও।
এই যে তোমার ভাত।
তা হচ্ছে তরকারিটা তো মেখে নে, তোমরা দাও তো, এটা মেখে নি। নিরামিষ খাইতে মজা আসে না নিরামিষ খেতে, তাও খেতে হবে, একদিন নিরামিষ খাই। আর উচ্ছে ভাজা খুব তিতো।
খাও খাও, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা ভালো তো।
কী হয় উচ্ছে ভাজা খেলে? উচ্ছে খেলে কী হয়?
উচ্ছে খেলে
বন্ধুরা উচ্ছে খেলে কী হয় একটু কমেন্টে জানিয়ে দিও তো। সবাই খালি বলে উচ্ছে খাও উচ্ছে খাও, উচ্ছে থেকে ভিটামিন আছে?
হ্যাঁ অবশ্যই ভিটামিন আছে, যার জন্যই তো সবাই বলে উচ্ছে খাও, খাও উচ্ছে খাও, এই দেখো উচ্ছে খাও,
হ্যাঁ হ্যাঁ, এই উচ্ছে খাই তিতো। হুম হুম
ভালো না?
হুম।
ও বাবা, বাড়ি খেয়েছে।
চলে আসলো পনির। এবার পনির দিয়ে ভোজন আহার করব। পনির দিয়ে যে। তা বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আর সবাই যদি ভিডিওটা ভালো মনে হয় একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর আবার ফিরে আসবো একটা ভিডিও নিয়ে। আর সবাইকে শেষে শুভ দুপুর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।